The Bengali টিউশনে তোমাদের সকলকে স্বাগত। আমি শুভময়। আজ তোমাদের চাঁদের পাহাড়ের আমাদের যে গল্পটি রয়েছিল চাঁদের পাহাড়, সেই চাঁদের পাহাড়ের তিন নাম্বার অধ্যায়ের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। তোমাদের মধ্যে অনেকেই এই চাঁদের পাহাড়ের প্রশ্ন উত্তর আপলোড করার জন্য আবেদন করেছিলে। তো এই প্রশ্ন উত্তরগুলো আমার স্টুডেন্টসদের দেওয়া, তো সেই খাতা থেকে আমি ছবি তুলে তোমাদের আপলোড করছি। তো বুঝতে একটু অসুবিধা হবে, কিন্তু তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। চলো তাহলে তিন নাম্বার অধ্যায়ের প্রশ্ন উত্তর নিয়ে আজ আমরা একটু আলোচনা করে নিই।
শঙ্কর যেন অকূল সমুদ্রে পড়ল। নতুন স্টেশনে এসে সে কী অভিজ্ঞতা হলো শঙ্করের? স্টেশনটি এমন থাকার কারণ কি? শঙ্কর নতুন স্টেশনটিতে বেলা তিনটার দিকে এসে নেমেছিল। স্টেশন ঘরটা খুব ছোট, মাটির প্ল্যাটফর্ম আর চারিদিকে কাঁটা তারের বেড়া দিয়ে ঘেরা। তার পেছনে পায়রার খোপের মতো ছোট্ট কোয়ার্টার। স্টেশনটি মোটেই আয়কর ছিল না, তাই এর পেছনে রেল কোম্পানি খরচ করতে রাজি নয়। সকালে একখানি ট্রেন ও একখানি বিকালে, সারাদিন রাত আর কোনো ট্রেন নেই। শঙ্কর পড়ল একা। পূর্বে সেখানে কে ছিল? শঙ্কর একা কিভাবে দিন কাটাতো? স্টেশনের চারিদিকের পরিবেশের বর্ণনা দাও। উত্তর দেখো, পূর্বে গুজরাটি একজন ভদ্রলোক ছিল। শঙ্কর নিজের কাজ করতে রান্নাবান্না করত, মানে নিজের কাজ করত, রান্নাবান্না করত, খাওয়া দাওয়া করত এবং ট্রেন আসার সময় প্ল্যাটফর্মে গিয়ে দাঁড়াতো। দুপুরে বই পড়ে বা ঘুমিয়ে সময় কাটাতো এবং বিকালে ছায়া পড়লে প্ল্যাটফর্মে পায়চারি করত। তারপরের উত্তর দেখো, স্টেশনের চারিদিকে ধু ধু সীমাহীন প্রান্তর, দীর্ঘ ঘাসের বন, মাঝে মাঝে ইউকা ও বাবলা গাছ দেখা যায়। সব মিলিয়ে একটা সুন্দর দৃশ্য ফুটে ওঠে। কিন্তু তার উত্তর অন্য দিক থেকে সে রাত্রেই মিলল। এখানে অন্য দিকে বলতে কি বলা হয়েছে? কোন উত্তরের কথা বলা হয়েছে? শঙ্করের কাছে উত্তরটি কিভাবে এসেছিল? উত্তর দেখো, গুজরাটি ভদ্রলোকটির কাছে শঙ্কর যে কথাটি শুনতে পায়নি সেই ঘটনাটি সেদিন রাত্রেই সিংহের আগমনের ফলে পেয়ে গেল।
গুজরাটি ভদ্রলোকটি শঙ্করকে স্টেশনের সমস্ত দায়িত্ব বুঝিয়ে দিয়েছিল এবং সেখানকার জলের ব্যবস্থা ও থাকা খাওয়ার ব্যবস্থাও বুঝিয়ে দেয়, কিন্তু চারিদিকে কাঁটা তার কেন সে কথা বলেননি। সেই উত্তরের কথা এখানে বলা হয়েছে। শঙ্কর রাতে খাওয়া দাওয়া শেষ করে ডায়েরি লিখতে বসেছিল। এমন সময় একটা সিংহে দরজার ঠিক বাইরে নাক লাগিয়ে শঙ্করকে দেখছিল। সিংহটি বুঝতে পারেনি যে দরজাটি খোলা ছিল, না হলে সেদিনই শঙ্করের শেষ রাত্রি হয়ে যেত। রাত্রের অভিজ্ঞতা অদ্ভুত। শঙ্করের রাত্রের অভিজ্ঞতা বর্ণনা করো, মানে স্টেশনে থাকাকালীন। শঙ্কর রাতে তাড়াতাড়ি খেয়ে স্টেশন ঘরে ঢুকে যায়। তারপর ঘন অন্ধকার নেমে আসে চারিদিকে। প্ল্যাটফর্মের পাশে থাকা ইউকা গাছটার ডালপালার মধ্যে দিয়ে রাতের বাতাস শব্দ করে বইতে থাকে। মাঠের মধ্যে মাঝে মাঝে শেয়াল ডাকে। কোনো কোনো দিন গভীর রাতে সিংহের গর্জনও শোনা যায়। দেখো, এখানে তিনটা প্রশ্ন আছে, কিন্তু একটাই হবে উত্তর। প্রশ্নগুলো বলে দিচ্ছি। অন্ধকারের মধ্যে যেন একটা কিসের অস্পষ্ট শব্দ হচ্ছে ঘরের মধ্যে। অন্ধকারে টর্চ জ্বালিয়ে সে কি দেখতে পেল? সেখান থেকে বাঁচবার ইতিহাস বর্ণনা করো। অথবা দেখো, বিপদে তার সহজে বুদ্ধি ভ্রাংশ হয় না। কার কথা বলা হয়েছে? সে কিভাবে বিপদ থেকে রেহাই পেয়েছিল? আরেকটি অপশন আছে দেখো, সঙ্গে সঙ্গে সে ভয়ে বিস্ময়ে কাঠ হয়ে টর্চটা ধরে বিছানার উপরেই বসে রইল। কার কথা বলা হয়েছে? সে কিভাবে রেহাই পেল? অন্ধকারে শঙ্কর টর্চ জ্বালিয়ে ব্ল্যাক মাম্বাকে দেখতে পেল। এখানে শঙ্করের কথা বলা হয়েছে। শঙ্কর একদিন স্টেশন ঘরে ঘুমিয়ে থাকাকালীন একটা শব্দ শুনে হঠাৎ টর্চ জ্বালিয়ে দেখতে পায় ব্ল্যাক মাম্বা দেওয়াল ও বিছানার মাঝামাঝি জায়গায় মাথা উঁচু করে রয়েছে। শঙ্কর টর্চের আলোটা তার চোখে রাখায় বা মারায় সে খানিকটা দিক হারিয়ে ফেলে। শঙ্কর বুঝতে পারে কোনোভাবে টর্চের আলো তার চোখ থেকে সরলেই সে ঘাড়ে ছোবল মারবে, তাই যতক্ষণ সম্ভব টর্চটা তার চোখে ধরে রাখল শঙ্কর। রাত তিনটার দিকে যখন সাপটা একটু মোহগ্রস্ত হলো, তখন শঙ্কর এক লাফে বাইরে গিয়ে দরজাটার বাইরে থেকে বন্ধ করে দিল। এমনভাবেই সে সেদিন রাত্রে রক্ষা পেল।
শঙ্কর বাকি রাতটা প্ল্যাটফর্মেই কাটিয়েছে। কেন শঙ্কর বাকি রাতটা বাইরে কাটিয়েছে? পরদিন শঙ্কর কাকে সেই কথাগুলি বলেছিল? তার কাছে শঙ্কর কি কি চেয়েছিল? এছাড়াও শঙ্কর আর কি করেছিল? আফ্রিকার হিংস্র জীবজন্তুর অত্যাচারে, বিশেষত ব্ল্যাক মাম্বার ভয়ে বাকি রাতটা সে প্ল্যাটফর্মে কাটিয়েছিল। পরদিন শঙ্কর ট্রেনে গার্ডটিকে সমস্ত ব্যাপার বলেছিল। গার্ডটির কাছে শঙ্কর বন্দুক, কার্বলিক অ্যাসিড চেয়েছিল। ট্রেন থেকে একটা কুলিকে নামিয়ে তারা দুজনে মিলে স্টেশনের চারিদিকের গর্তগুলি বুজিয়ে দিয়েছিল। আগের দিন যেখানে থেকে সাপটা বেরিয়েছিল সেই গর্তটা ভালো করে বন্ধ করে দিল। এবারে কিছু শর্ট প্রশ্ন দেখো। স্টেশনে শঙ্করের দায়িত্ব কী ছিল? শঙ্কর স্টেশন কর্মচারী, কুলি, পয়েন্টসম্যান। সিংহটি সামনে দাঁড়িয়ে থাকবার সময় শঙ্করের দিকে মানে শঙ্করের হাতে কি ছিল? সিংহটি সামনে দাঁড়িয়ে থাকার সময় শঙ্করের অস্ত্র বলতে পেন্সিল ছিল। শঙ্কর পরবর্তীতে কখন স্টেশন ঘরে ঢুকে যেত, কি করত? মানে পরবর্তীতে কখন স্টেশন ঘরে ঢুকে যেত এবং কি করত? সন্ধ্যা হওয়ার আগেই দরজা বন্ধ করে ঘরে ঢুকে যেত এবং রাত হলেই ডায়েরি লিখত। স্টেশনগুলিতে খাওয়ারের ব্যবস্থা কিভাবে করা হতো? সপ্তাহে দুদিন মোমবাসা থেকে চাল আর আলু রেল কোম্পানিগুলো নির্জন স্টেশনগুলিতে পাঠিয়ে দিত এবং মাসিক বেতন থেকে তার দাম কেটে নেওয়া হতো। ব্ল্যাক মাম্বা কিভাবে মানুষকে হত্যা করে? সাধারণত ব্ল্যাক মাম্বা মানুষকে তাড়া করে তার ঘাড়ে ছোবল মারে। ব্ল্যাক মাম্বার ছোবলের বর্ণনা করো। ব্ল্যাক মাম্বার প্রত্যেক ছোবলে প্রায় পনেরোশো মিলিগ্রাম তীব্র বিষ প্রবেশ করিয়ে দিতে পারে। পূর্বের স্টেশন মাস্টারগুলি কেন দরখাস্ত দিয়ে চলে গেছিল? ব্ল্যাক মাম্বা যেখানে থাকে সেখানে মানুষ ত্রিসীমানায় প্রবেশ করে না, তাই তাদের জীবন বাঁচানোর জন্য ট্রান্সফার নিয়ে চলে গিয়েছিল। সঙ্গে সঙ্গে সে ভয়ে বিস্ময়ে কাঠ হয়ে দাঁড়িয়ে রইল, মানে টর্চটা ধরে বিছানার উপরে বসে রইল আর কি। সে কে? কোন প্রসঙ্গে এ কথাটি বলা হয়েছে? কিভাবে সে বিপদের সঙ্গে লড়াই করেছিল? নিজের ভাষায় গুছিয়ে লেখো।
সে বলতে এখানে শঙ্করের কথা বলা হয়েছে। স্টেশন ঘরে ঘুমিয়ে থাকার সময় শঙ্করের সমস্ত শরীর শিউরে উঠেছিল। টর্চটা মেরে দেখতে পায় ঘরের মেঝে থেকে সাপটা প্রায় আড়াই হাত উঁচু হয়ে উঠেছে। এই প্রসঙ্গে কথাটি বলা হয়েছিল। ছোটবেলা থেকেই শঙ্করের মধ্যে বিপদ থেকে উদ্ধার পাওয়ার উপস্থিত বুদ্ধি রয়েছে। শঙ্কর জানে তার হাত থেকে টর্চের আলোটা সরলেই তার বিপদ নিশ্চিত। টর্চটা মারায় সাপের চোখ দুটো আলোর দাঁড়ার মতো জ্বলতে শুরু করলো। কিছু পর তার হাত ঝিমঝিম, আঙ্গুল অবশ হয়ে এলেও শঙ্কর থেমে থাকেনি। এর মধ্যেই টর্চের আলোর তেজ কমে এসেছিল। ঘড়িতে তিনটে বাজার সাথে সাথে শঙ্করের হাত একটু কেঁপে উঠেছিল। শঙ্কর বুঝতে পারে সাপটা সাময়িক মোহগ্রস্ত হয়ে পড়েছে। তাই অবসর বুঝে বিদ্যুতের চেয়েও দ্রুত টেবিল থেকে এক লাফ মেরে অন্ধকারের মধ্যে দরজা খুলে ঘরের বাইরে গিয়ে দরজাটা বাইরে থেকে বন্ধ করে দেয়। এতক্ষণে সে বুঝতে পারল স্টেশনের চারদিকে কাঁটাতারের বেড়া কেন, সে কে, কোন ঘটনার পরিপ্রেক্ষিতে সে বুঝতে পারল স্টেশনের চারদিকে কাঁটাতারের বেড়া কেন। স্টেশনের চারিপাশের বর্ণনা দাও। স্টেশনের পূর্বের মাস্টার কে ছিল? দেখো এতগুলো প্রশ্ন, এবার উত্তর দেখো। সে বলতে এখানে শঙ্করের কথা বলা হয়েছে। রাতের খাবার শেষ করে শঙ্কর ডায়েরি লিখছিল। ঘরের দরজাটা চাপানো থাকলেও তার আগলটা দেওয়া ছিল না। হঠাৎ একটা শব্দ হতেই শঙ্কর তাকিয়ে দেখে একটা সিংহ দরজার বাইরে নাক লাগিয়ে দাঁড়িয়ে আছে। এদিকে শঙ্কর ছিল অস্ত্রহীন। সিংহ একটু ধাক্কা দিলেই দরজাটা খুলে যেত, কিন্তু সিংহটি ভেবেছে দরজা বন্ধ, তাই চলে যায়। শঙ্কর সেই সুযোগে দরজাটি বন্ধ করে দেয়। স্টেশনের চারিদিকে শুধু ধু ধু সীমাহীন প্রান্তর, বড় বড় ঘাসের বন, মাঝে মাঝে ইউকা বাবলা গাছ, দূরে পাহাড়ের সারি দেখা যায়। খুব সুন্দর দৃশ্য। স্টেশনের পূর্বের মাস্টার ছিলেন এক গুজরাটি ভদ্রলোক।
ট্রান্সফারের দরখাস্ত করো কথাটি কে কাকে বলেছে? দরখাস্ত কোন শ্রেণীর শব্দ? বক্তা কেন শ্রোতাকে ট্রান্সফারের দরখাস্ত করতে বলেছেন? শ্রোতা বক্তার কাছে কি উপকার চেয়েছিল? উত্তর দেখো, কথাটি ট্রেনের গার্ডটি শঙ্করকে বলেছিল। দরখাস্ত একটি ফার্সি শব্দ, এটি একটি বিশেষ্য পদ। ব্ল্যাক মাম্বার সমস্ত ঘটনা শঙ্কর ট্রেনের গার্ডটিকে বলেছিল। তিনি তখন বলেন, সেই স্থানে প্রচুর সাপের উপদ্রব। আগের স্টেশন মাস্টারটিও এই সাপের অত্যাচারেই চলে গিয়েছেন। তাছাড়াও দু একজন স্টেশন মাস্টার সাপের কামড়েই মারা গেছেন এখানে। তাই ব্ল্যাক মাম্বার হাত থেকে বাঁচতে দরখাস্ত করতে বলেছিলেন। শঙ্কর ট্রেনের গার্ডটির কাছে একটি রিভলভার চেয়েছিল এবং কিছু কার্বলিক অ্যাসিড চেয়েছিল।